আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মায়ের হাতে শেয়ার রান্নায়। আজকে আমরা ভাইরাল বোবা টি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই এই ভাইরাল বোবা ড্রিঙ্কটি তৈরি করতে আমাদের কি কি লাগছে। এটা এখন ভাইরাল চলছে, আমরা এটা বাসায় সাবুদানা দিয়ে ট্রাই করেছি। তো আসুন দেখে নিই এটা আমরা কীভাবে তৈরি করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা একটি পাত্রে চিনি এবং সাবুদানা নিয়ে নিয়েছি। এটা আমরা একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা একটি বাটিতে প্রথমেই দিয়ে দিব সাবুদানা এবং পরিমাণ মতো চিনি। এখানে আমরা চিনি যার যার মিষ্টি যেরকম পছন্দ সে সেরকম পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপর আমরা দেব কোকো পাউডার এক চা চামচ। কোকো পাউডার দিয়ে ভালো মতো মিক্স করে নেব। এরপর কুসুম গরম পানি নিয়ে একটু একটু করে পানি মিক্স করে একটি ডো তৈরি করে নেব। এখানে আমরা পানির পরিমাণটা খেয়াল রাখবো যাতে আমাদের ডোটা একদম পাতলা না হয়, আবার একেবারে শক্ত না হয়, মিডিয়াম একটা ডো তৈরি করে নেব। এখন এই ডো থেকে আমরা ছোট ছোট বোবা পার্ল তৈরি করে নেব। এই যে আমরা হাত দিয়ে দেখাচ্ছি কিভাবে আমরা বোবা পার্লগুলো তৈরি করেছি। এই যে এখন একে একে আমরা বোবা পার্লগুলো তৈরি করে নেব। আমরা একটি প্লেটে সাবুদানা ছড়িয়ে নিচ্ছি যাতে বোবা পার্লগুলো একটির সাথে অপরটি লেগে না যায়। এই যে আমাদের বোবা পার্লগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা একটি কড়াইয়ে পানি গরম দিয়ে দিব। পানিটা হালকা ফুটলে এটার ভিতরে আমরা বোবা পার্লগুলো দিয়ে দিব। সাবধানে এই কাজটি করবেন। এরপর আমরা ঢেকে দেব, হালকা একটু লে হালকা একটু নাড়া দিয়ে হালকা একটু নাড়া দিয়ে ঢেকে দিতে হবে। বাস, এই যে ঢেকে দেওয়ার পর আমরা ঢাকনা উঠিয়ে দেখলাম বোবা পার্লগুলো রেডি। এখন আমরা এই পানিতে থাকা অবস্থায় একটু ঠান্ডা করে নেব দশ পনেরো মিনিট। অপর একটি বাটিতে আমরা নিয়ে নিলাম কফি। এটা সামান্য পানি দিয়ে আমরা গুলিয়ে নেব। এটা আমরা করে নিচ্ছি যেটা ক্যারামেলটা বানাবো সেই ক্যারামেলটার ভিতরে আমরা সামান্য কফি দিয়ে কফি দেবো যাতে বোবা পার্ল থেকে কফির একটা ফ্লেভার আসে। এখন আমরা একটি কড়াইয়ে দিয়ে দেব চিনি। চিনিটার পরপরই আমরা এই কফি গোলানো পানিটা দিয়ে দিব। এখন আমরা একটা ক্যারামেল রেডি করে নিচ্ছি। হালকা আছে, ক্যারামেলটা রেডি হয়ে গেলে আমরা এটার ভিতরে বোবা পার্লগুলো ঢেলে দিব। আমরা একে একে একটু বড় পার্লগুলো নাড়িয়ে নিচ্ছি সুন্দরভাবে। বোবা পার্লের সাথে ক্যারামেলটা মিক্স করে নিচ্ছি। এখন আমরা একটি ব্লেন্ডারে নিয়ে নেব দুধ।
নিয়ে নেব কফি মিক্স, নিয়ে নেব গুঁড়া দুধ, দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো চিনি। এখন আইসক্রিম দিয়ে দিব। আর সামান্য আমরা একটু চকলেট সিরাপ ইউজ করেছি, আপনাদের কাছে থাকলে ইউজ করবেন, না করলেও চলে। আর দিয়ে দিলাম বরফ কুচি। এখন ব্লেন্ড করে নিয়েছি। এখন আমরা একটি গ্লাসে বোবা পার্লগুলো দিয়ে একটু ক্যারামেলটা দিয়ে সাইড দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। এটা যার যার যেরকম ইচ্ছা ডেকোরেশন করতে পারেন। আমরা একটু সাইডে ক্যারামেল লাগিয়ে নিয়েছি যাতে সুন্দর লাগে দেখতে। বাস আমাদের ড্রিঙ্কটা রেডি। এখন আমরা এটা ঢেলে দিব। আমরা চকলেট দিয়েছি বলে কালারটা এরকম এসেছে, আপনারা চাইলে চকলেট স্কিপ করে দিতে পারেন। এখন উপর দিয়ে আইসক্রিম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে আপনারা আইসক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর ফ্রথি হয়। এখন উপরে বোবা পার্ল দিয়ে দিলাম, একটা ডেকোরেট করে নিলাম। এটা খেতে যে কি মজা হয়েছে, অনেক সুন্দর একটা কফির ফ্লেভার আসছিল। আমরা দোকানে যেটা এত টাকা দিয়ে কিনে খাই সেটা এত সুন্দর করে ঘরেই সহজে বানানো যায়, যেটার ফ্লেভার এবং স্বাদ বলতে এক কথায় অসাধারণ। অনেক মজা হয়েছে। আপনারা প্লিজ এটা বাসায় ট্রাই করবেন। আমরা এই তো আমাদের বোবা পার্লের ড্রিঙ্কটা রেডি, ভাইরাল বোবা ড্রিঙ্ক। আপনাদের যদি আজকের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।